হবা শিখেছি কার লগে বেয়াদবি করতে না, হবা শিখেছি কার লগে বেয়াদবি করতে।
রসকা সিঙ্গারা বুলবুলি মাস্তান।
বুলবুলি। মাস্তান।
রস।
আসসালামু আলাইকুম।
তোরে ইয়া হতে দিছি, তোরা হতে তোরা এর মধ্যে ইয়ে না করবি, সুন্দর করে হবে। তোরা এনা শতানি করস কিনলে কি অবস্থা হরছিস নি বা কিনতে সাই তোর কাগজ দে, কাগজ দে। লেখছিস সব লেখছিস নি?
লেখছি।
হ্যাঁ, সব আরস নি?
লেখছি। লেখছি।
এন্ড অর্থ কি? এন্ড বানান কর।
এন ডি।
ওয়াটার অর্থ কি?
পানি।
ওয়াটার বানান কর। ফ্লাওয়ার অর্থ কি?
ও। ফ্লাওয়ার অর্থ
ফিশ অর্থ কি?
মাছ।
ফিশ অর্থ মাছ। ফ্লাওয়ার অর্থ ফুল। এটা বুঝি তোরা শিখে না, এটা বুঝি তোরা শিখে না, এটা তোরা শিখে না নে, এটা তো শিখেছি তোরে। লিফ অর্থ কি?
পাতা।
পাতা। হ্যান্ড অর্থ কি?
হাত।
হ্যান্ড অর্থ হাত। হ্যাঁ, ধর ভালো করে হরিস। এ দে, তোটা দে। টেন্স ক প্রকার?
টেন্স তিন প্রকার।
কি কি?
Present tense, past tense, future tense.
Tense কাকে বলে?
ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে টেন্স বলে।
ক্রিয়া সম্পন্ন হওয়ার সময় বা কালকে টেন্স বলে। হ্যাঁ, প্রেজেন্ট টেন্স কয় প্রকার?
প্রেজেন্ট টেন্স তিন চার প্রকার।
কি কি ক?
Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense.
আচ্ছা, ভালো করে হবে। তারপরে ইয়া জেন্ডার শিখেছি নি তো করে? জেন্ডার আমরা শিখেই না নি।
Gender না।
ধর, এই তোরটা কই? এবিসিডি ক।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X.
ABC এবিসিডির ইংরেজি কি? অ্যালফাবেট। অ্যালফাবেট অর্থ বর্ণমালা, ঠিক আছে নি? অ্যালফাবেট কয় প্রকার? দুই প্রকার, ক্যাপিটাল লেটার, স্মল লেটার। বড় হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এবিসিডি আর কি। হ্যাঁ, যাকে এটা আরো বড় হলে আরো সুন্দর করে শিখতে পারবি। আলিফ বেতে আরস নি? লেখা এখান কে লেখছে? এখান কার হাতের লেখা?
তারা
তোর হাতের লেখা। গুড। ফর তোর তোর হার আসলে শতানি কিনলে, তোর হার আসলে শতানি কিনলে, শতানি করন যাইতো না, শতানি করন যাইতো। তুই বলিস কিনলে কলম খোলস না কিনলে তাই কলম খোল সারাদিন কল লাগে কিনলে। আর সুন্দর করে আর আর বাই হার হন। আমি যেটা যেটা কই আল্লাহ আল্লাহ ক। আমরা ভালো হয়ে চলবো,
আমরা ভালো চলবো।
আমরা ভালো চলবো।
আমরা মানুষের মতো মানুষ হব,
আমরা মানুষের মতো মানুষ হব।
আমরা মানুষের মতন মানুষ হব।
তারপরে আমরা মানুষের উপকার করব,
আমরা মানুষের উপকার করব।
আমরা মানুষের উপকার করব।
সদা সত্য কথা বলবো,
সদা সত্য কথা বলবো।
সদাই সত্য কথা বলবো।
আহ লেখাপড়া মনোযোগী হব।
লেখাপড়া মনোযোগী হব।
লেখাপড়া মনোযোগী হব।
পুঁথিগত বিদ্যা
পুঁথিগত বিদ্যা বিদ্যা নহে।
বিদ্যা নহে, পারিবারিক শিক্ষা
পারিবারিক শিক্ষা আসল শিক্ষা।
আসল শিক্ষা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্যালয়
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্যালয় পারিবারিক বিদ্যালয়।
পারিবারিক বিদ্যালয়। লেখাপড়া করে যে
লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়ায় চড়ে সে,
গাড়ি ঘোড়ায় চড়ে সে।
লেখাপড়া করে যে
লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়ায় চড়ে সে,
গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চলে সে তো আপনাদের সাইকেল করে যাইছেন, আপনাদের গাড়ি ঘোড়ায় চলে যাইছেন।
সাইকেলে করে আসি। হবা শিখেছি কার গলা বেয়া দিবে তেত্তি না, হবা শিখেছি কার গলা বেয়া দিবে তেত্তি না, শিখেছি নি? এটা বেয়া দিবি না তোকে মতো লাইনে হড়াই, তোকে মতো লাইনে বেয়া দিবি হড়াইবে কেন? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে, তুই আর কাছে সাইকেল করে আই কিনলাই, তুই আর কাছে সাইকেল করে আই কিনলাই, তোকে এই কিন্তু নি হড়াই হারা বছর। হ্যাঁ, তোকে কি একই অবস্থা নাকি? তোকে মতো লাইনে হড়ান যাইতো না।